বিগ ফ্যান ভাই আপনার, অনেক বড় বিগ ফ্যান ভাই।
কিন্তু নাজমুল হাসান শান্ত যখন ব্যাটিং করে তখন বরিশালের সাপোর্টাররা বলে শান্ত ভুয়া, রংপুরের সাপোর্টাররাও বলে শান্ত ভুয়া।
নাহিদ রানা, তামিম ইকবাল। প্রচুর জ্যাম দিয়ে এখন আমরা ঢুকবো। আমরা এখন গুলিস্তানে আছি। যদি আপনার কাছে টাকা পয়সা থাকে তাহলে আপনার কাছে সব জায়গায় ভালো লাগবে, খালি উড়াবেন টাকা।
আমরা এখন যাব ঢাকাতে, তাই চা দিয়ে শুরু করলাম। আমি আর সাব্বির বেশিরভাগ চা দিয়ে জার্নি শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকে একটা ইয়ার্কি করে একটা পোস্ট করছিলাম যে আমি কি BPL এর খেলা দেখতে যাব। যদি এই পোস্টে 2999টা কমেন্ট পড়ে তাহলে আমি 2 তারিখের ম্যাচ দেখতে যাব BPL এর। আমার ফ্যান বেজ যারা আছে, আমার ভাই ব্রাদার, তারা আমাকে খুব ভালোবাসে এবং তারা মাত্র 4 ঘন্টার মধ্যে Target পূরণ করে ফেলছে। এটা আমি অবাক হয়েছি। তোমরা যেহেতু চাও যে আমি আসলে BPL খেলাটা দেখি, তো আমি আসলে যাচ্ছি ঢাকাতে, কারণ পকেট ভর্তি টাকা, যাচ্ছি আমি ঢাকা উড়াইতে।
ঘন্টা বেজে গিয়েছে ট্রেনের। ভাই ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি ঢাকাতে।
তো ফাইনালি যাচ্ছি ঢাকাতে,
সিট পেয়েছি আমরা।
ভাই আমরা ট্রেনের টিকিট কাটি ভাই, খেলতে গেলে একটু মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা হয়। তো এখন অলমোস্ট 1টা বাজে গেছে, তো এখন আমাদের এখান থেকে পৌঁছাতে ভোর হবে, তো খুব ঘুম হবে। তো দেখা হবে একদম ঢাকাতে। Welcome to Dhaka.
আমরা কিন্তু যে এই ট্রেনে আসছিলাম, এখন এই দিক দিয়ে যাবো মিরপুর 1-এ। সকাল সকাল খাবো এখন নাস্তা, তারপরে যাবো মিরপুর 1-এ।
তো এখন আছি মিরপুর 1-এ। আমাদের প্রচন্ড ঘুম চাপছে, এখন আমরা সাকিবের বাসায় কিছুক্ষণ রেস্ট করব, দেন আসলে কি কি করব পরে প্ল্যান করব।
সকালটা কালকে ঈশ্বরদী ছিল, আজকে ঢাকা।
আমরাও ঢাকাতে ভাই আজকে।
ভাই প্যারা দিলাম তোমাক ভাই, ঢাকা আসলে খালি প্যারা দেই ভাই।
না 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 না, এটা কোনো প্যারাই না, ধুর মিয়া।
ঢাকা শহর অর্থাৎ জাদু শহর ঢাকা। এখন ঢুকবো বাসায়।
A few moments later.
সাকিবের বাসা থেকে আসলে আমরা বের হলাম, এখন আমরা আসলে যাব বসুন্ধরা সিটিতে। ঢাকায় আসছি আর বসুন্ধরা সিটি না গেলে হয়।
আবারও চা, ঢাকা শহরে আসবো খালি চা খাবো।
যে যাই বলুক ভাই, চাই শান্তি, কারণ চা ছাড়া জমে না ভাই। যে পরিমাণ চোখে ঘুম আছে, চাটা খাবো ঘুম চলে যাবে।
এখন আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে।
তো আমাদের আজকে প্রথম কাজ হলো বসুন্ধরা সিটিতে। একদম বসুন্ধরার একদম মাথাতে আছি আমরা, কালকে স্টেডিয়ামের মাথায় থাকবো। আজকের দিনটা দারুণ যাচ্ছে ঘুমের উপর দিয়ে।
এই যে সব বেচারার চোখে ঘুম আর ঘুম।
ভাই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করবো নাকি? যদি আপনার কাছে টাকা পয়সা থাকে তাহলে আপনার কাছে সব জায়গায় ভালো লাগবে, খালি উড়াবেন টাকা, আর টাকা না থাকলে খালি ঘুরবেন। এরই সাথে আমাদের বসুন্ধরা সিটি ঘোরা শেষ। এখন আমরা আসলে দুপুরে লাঞ্চ করব। আমাদের সাকিব আছে হলো কারণ বাজারে থেকে রিক্সা নিতে বললো, আমরা আসলে এখন কারণ বাজার যাবো, দেন ওখান থেকে রিক্সা নিয়ে সায়েন্স ল্যাবে যাবো।
ঢাকা শহর, ব্যস্ততম শহর ঢাকা।
তো এখন আছি সায়েন্স ল্যাব মাল্টিপ্লানে, আমাদের 6 তলা যাইতে হবে, সাকিব আছে।
দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল না, সাকিব বললো পাশেই নাকি একটা হোটেল আছে যেখানে দারুণ খাবার পাওয়া যায়। আসলে কিন্তু খাবারগুলো দারুণ ছিল। সাকিবকে ধন্যবাদ এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে অনেকক্ষণ আড্ডা দিছিলাম, ইমন ভাই আসছিল, সবাই কিন্তু অনেক দারুণ একটা আড্ডা দিছিলাম। আমরা আসলে অনেক ক্লান্ত ছিলাম, তাই বেশি লেট না করে সাকিবের পাশে চলে আসি।
আমাদের ঢাকার ডে 2 শুরু, আমরা এখন যাচ্ছি গুলিস্তানে। সাকিব আছে পিছনে। এই বেচারার যা কষ্ট দিলাম এই দুই দিনে, এই বেচারাকে আমরা খুব জ্বালাইছি ঢাকা আসার পর। নেক্সট টাইম তো মনে কবে ভাই ঢাকা তোমার ঢোকা নাই,
হ্যাঁ, ঢাকার জন্য সবসময় উন্মুক্ত।
এই দিক না। আমরা আসলে ঢাকা আসছি স্পোর্টসম্যান, আমরা এখন যাচ্ছি গুলিস্তানে, কারণ গুলিস্তানে কিন্তু বাংলাদেশের অনেক কিছু অনেক কমে পাওয়া যায়। তো দেখি কি কি পাওয়া যায়, কি কি কেনা যায়। বাইতুলে দা, বাইতুল মোকাররমে দা। আমরা এখন গুলিস্তানে আছি। তো আমাদের গুলিস্তানের কাজ শেষ, এখন আমরা বাসে বা বাসে না, এখন আমরা মেট্রোতে যাব। তো গুলিস্তান থেকে এখন আমরা যাচ্ছি সচিবালয়। আর গুলিস্তানে যদি আপনারা আসেন এটুকু শিওর থাকেন যে আপনাদের কিছু না কিছু কিনতে ইচ্ছা করবে এবং আপনি খালি হাতে এখান থেকে যাইতে পারবেন না। বাংলাদেশ সচিবালয় এদিক দিয়ে এখন আমরা যাবো মিরপুর 10। এখন অনেকটা ফিল হবে বিদেশে আছি। ভাইয়া ব্যাপক ভিড়, খেলা দেখবো কখন? আসমানের খেলা দেখা হবে না রে। এই যে আমার বন্ধু সিরিয়ালে আছে এখন। তুমি আমার ভিডিও দেখো সত্যি?
হ্যাঁ সত্যি দেখি, প্রতিদিন দেখি আপনি ক্রিকেটের ভিডিও বানান ভাই।
বিশ্বাস হয় না বলো তুমি কি ভিডিও বানাই? আরে ভাই thank you ভাই, ঢাকাতে এসে বিশ্বাস করি না যে কেউ দেখবে।
জি ভাই, ভাই আমি প্রতিদিন দেখি আপনার।
থাকো হ্যাঁ। হ্যাঁ ভাই thank you, love you. তো ফাইনালি কার্ড পাইছি ভাই, মোটামুটি 1 ঘন্টা লেট করছি, সিরিয়াল প্রচুর ছিল, আমি জাস্ট ভিড় দেখাই। তো এখন তাড়াতাড়ি ধরতে হবে, ট্রেন চলে আসছে। ওরে বাপ রে বাপ, প্রচুর জ্যাম দিয়ে এখন আমরা ঢুকবো। হাত আর হাত দেখা যাচ্ছে। তো মিরপুর 10-এ আমরা নেমে গিয়েছি। কত মানুষ জার্নি করে, বাপ রে বাপ। Tata bye bye. যাক আমরা এখন স্টেডিয়ামের উদ্দেশ্যে যাচ্ছি, তার আগে খাওয়া দাওয়া করা লাগবে। এই কার্ড এখন জমা দিব আর আমরা চলে যাব। এরে ভাই তুই আরাম ভুল ভাল ঢোকাচ্ছিলি কে? ভাই এখানে আসার পর অনেক কিছু ভুল হয়, ফার্স্ট টাইম যদি আসেন ঝামেলা আছে। তো এখন আমাদের প্রাণ পূর্ণিমা রেস্তোরাঁ, কালাভুনা, সাথে হলো একদম খিচুড়ি। আর এইখান থেকে স্টেডিয়াম দেখা যাচ্ছে যে ওটা স্টেডিয়াম, আর ওইখানে একটু পর খেলা দেখতে যাবো। তো পূর্ণিমা হোটেল থেকে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাবো মিরপুর স্টেডিয়ামে। বিপিএলের আমেজ কিন্তু দেখা যাচ্ছে, সবাই লাইন ধরছে। আমাদের গেট হলো ওই যে সামনেরটা। তো আমরা কিন্তু 1 নম্বর গেটে চলে আসছি, এই যে 1 নম্বর গেট। ব্যাগ রাখা লাগতেছে, আসলে আমাদের কিছু করার নাই, আমরা ব্যাগ নিয়ে আসছি, বাড়ি ব্যাগ, এগুলো ভিতরে নিব না। আর ভিতরে কিন্তু ব্যাগ নেওয়া পুরাই নিষিদ্ধ। এই যে আমাদের টিকিট, আমরা এখন ঢুকবো 1 নম্বর গেট দিয়ে। চলো কেদারা। তো এই যে আমরা কিন্তু এই দিক দিয়ে ঢুকছি, এখন এই দিক দিয়ে ঢুকবো। এটা 1 নম্বর গেট। সাব্বির ভাইয়া ফাইনালি আমরা খেলা দেখবো বেলা বন্ধু। আর সারাদিন পর্যন্ত এক ফোঁটা রোদ উঠে নাই। ছেলে পেলে সব প্র্যাকটিস করতেছে। ওয়াও কত সুন্দর প্র্যাকটিস গ্রাউন্ড।
আমরা এর আগের বারই যে এখানে খেলা দেখছিলাম। আমাদের আসলে কি বলবো, ভাগ্য অনেক খারাপ, আমাদের নিচে দেখা লাগতেছে, উপরে হয়তো খুব ভালো লাগতো উপরে যদি হইতো। তো ব্যাপার না, আমরা এখন যেটা পাইছি ভাইকে যেটা লেখা আছে, মেবি দুপুরটা খুলতে পারে, দরজা খুলে হয়তো উপরে উঠবো। তো এই যে মোস্তাফিজুর ভাইকে দেখা যাচ্ছে, আসলে আমি একটা ভিডিওতে বলছিলাম ভাইয়ের বল খেলার খুব ইচ্ছা আছে, কোনোদিন সুযোগ হলে খেলবো। আচ্ছা, মাঠ কি খুব বড় মনে হচ্ছে?
মাঠ আমার কাছে ক্রিকেট আমরা টেনিস যেমন খেলি ঠিক ওই রকম,
ঠিক অমনই মনে হচ্ছে ভাই, অমন মনে হচ্ছে। মানে আমাদের নামাজ দিলে ছয় মারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিশ্বাস করবেন কিনা, এইখানে ঘোলা দেখা যাচ্ছে, বাট এইখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, কারণ ওয়েদারের জন্য, ওয়েদার একদমই ঘোলা আজকে। আমাদের রাজশাহীর খেলা চলতেছে, আমাদের রাজশাহী জিতানোর জন্য আমি আসছি আজকে। আমি ভিডিও চালু করতে করতে একটা 6 হয়েছে, ব্রুল মারছে, এবার দেখি কি করতে পারে। ফুল টাচ বল, 2 বলে 2 ছক্কা, হ্যাটট্রিক ছক্কা কি হবে? ব্রুল মারো। ও এবার জোরে মারছিল ভাই, টানা বল করছে। যাই হোক, আজকে রাজশাহী জিতবে, কারণ আমি আজকে আসছি।
এবারে যদি রাজশাহী হারে।
শট, another 4। Enamul ভাই হকের, এনামুল ভাইয়ের কিন্তু 50 রান, 51 মাত্র 6 মারে 51 করলো। মার ভাই মার, তোর খেলা দেখার জন্য আসছি, মার ভাই। বোলিং এখন আমাদের মোস্তাফিজুর ভাই। আমি একটা ভিডিওতে বলছিলাম ভাইয়ের বল খেলার খুব ইচ্ছা, যদি কখনো সুযোগ হয় ভাইয়ের বল খেলবো। এখন সেই ভাই বোলিং এ করতেছে, তো আপনি ফিল নেন যে আমি ব্যাট করতেছি, দেখি কি করতে পারে। ও রে বল ভাইয়া। আজকের এই ম্যাচে কিন্তু তাসকিন ভাই 7টা উইকেট নিয়েছে, দেখার মতো ওভার করছে। উপর যে মারিছিলাম আমি আসছি রাজশাহী জিতাবো, হয়েছে? রাজশাহী জিতেছে ভাইয়া? রাজশাহীর জিততে 2 রান লাগে, এদিকে দুইজনে কিন্তু 50 মারছে, বিজয় ভাই 50 মারছে, ব্রুলো 50 মারছে। আর আমি যেহেতু আসছি রাজশাহী জিতছে, এটা স্বাভাবিক। এবার আপনারা বলেন আমি সেকেন্ড ম্যাচে কাকে জিতাবো। ও মজার ব্যাপার হলো এক টিকিটে কিন্তু দুইটা খেলা দেখা যাচ্ছে। আজকের হিরোকে দেখেন, 7 উইকেট মারা হিরো তাসকিন ভাই। তাসকিন ভাইয়ের মুখে হাসি, 7 উইকেট মারছে, কম কথা। বোলিং এ মুগ্ধ, পানি লাগবে মুগ্ধ, এখানে বোলিং এ আসছে, বল লাগবে মুগ্ধ। শট, এরই সাথে ছক্কা, ছক্কা মেরে ম্যাচ উইন করে দিল বিজয় ভাই, দুর্দান্ত একটি শট। ওয়াও ওয়াও, সবার মুখে হাসি। Yes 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 Rajshahi, yes Mamun বেটা জিতে গেছে রাজশাহী। এক ম্যাচ শেষ, আরেক ম্যাচ শুরু হবে, এর জন্য একটু আয়োজন করতেছে। তামিম ইকবাল মাঠে নামবে, সাকিব ভাইকে মিস করবো আমরা, আসলে থাকলে ভালো লাগতো। ক্রিকেট প্রেমী যারা আছে তারা এই দুটো মানুষকে খুব ভালোবাসে। বেলাল হলো বিগ ফ্যান হলো তামিমের, সে ছোটবেলা থেকে। আজ ফার্স্ট টাইম দেখবি মাঠে,
ফার্স্ট টাইম আসলে কাছ থেকে দেখার একটা চান্স আছে, যদি সে এ পাশে ফিল্ডিং করে ইনশাল্লাহ স্বপ্নটা পূরণ হবে।
আসলে মজা কিন্তু। তোর কেটা ফেভারিট? মাহমুদুল্লাহ।
ইয়েস।
ইয়েস, আমিও ভাই মাহমুদুল্লাহর বিগ ফ্যান ভাই। মাহমুদুল্লাহ ভাইকে আজকে আমি দেখবো। এর আগের দিন আমরা দেখছিলাম, আমরা দুই ভাই দেখছিলাম। আজকে যদি এখানে ফিল্ডিং হয় ডাকবো ভাই। দারুণ লাগছে সবাইকে আসলে, এক জার্সি তারপরে আবার পতাকা নিয়ে আসছে। হলো বেটার ভাই, বাংলাদেশের পতাকা নিয়ে চলে আসছে। আসলে আজকে কিন্তু প্রচুর দর্শক আছে, দেখতেছেন সম্পূর্ণ জায়গায় দর্শক ভরা একদম।
তো আজকে কিন্তু আমি ফরচুন বরিশাল অর্থাৎ তামিম ভাই, রিয়াদ ভাইয়ের জন্য খেলা দেখতে আসছি। আর আমি কিন্তু অনেক বড় একটা ভক্ত। তো আজকে যেহেতু রাজশাহীকে জিতাইছি, আজকে এখানে রিয়াদ ভাই তামিম ভাইকে জিতাবো। এই যে বাংলাদেশের শান্ত ভাই, আমাদের রাজশাহীর শান্ত ভাই এখন প্র্যাকটিস করতেছে। এত এত প্র্যাকটিস করে তারপরে ফলাফল জিরো। আমরা ওই নিচে খেলা দেখতেছিলাম, ভাগ্য ভালো যে আমরা এখন উপরে জায়গা পাইছি, এখন এখান থেকে খেলা দেখবো। আর এইখান থেকে মূলত মজা। আর এই যে ভাইয়ের সাথে পরিচয় করে দেই, ভাই কিন্তু আমার একটা ভিডিও মিস দেয় না। এখন কি মনে হয় কে জিতবে এই ম্যাচ?
ম্যাচ বরিশাল।
বরিশাল ভাই, আর আমিও বরিশালের সাপোর্টার, ইনশাল্লাহ আজকে জিতবো। আমার যে চ্যানেল বের করে বলছে, এটা না আপনার? কি মনে হয় কোন টিমের সাপোর্টার বিপিএলে তুমি?
ফরচুন বরিশাল।
বরিশাল। আরে ভাই আমিও বরিশাল। কার জন্য বরিশাল সাপোর্ট করো?
তামিম ইকবাল।
তামিম ইকবালের বিগ ফ্যান। সাকিবকে মিস করতেছো? সাকিব থাকলে ভালো লাগতো, আসলে বাংলাদেশের একটা নক্ষত্র ছিল, আগের বছর খেলছিল। এর জন্যই ভাই খেলার আগে খেলাধুলা থাকলে রাজনীতি করেন না ভাই, তাহলে জীবন শেষ হয়ে যায়। স্টেডিয়ামে যদি আসেন খেলা মজাটা উপভোগ করতে পারবেন, এতগুলো মানুষের সাথে খেলা দেখবেন, ভালো লাগবে। আর খেলা যদি খুব ভালোভাবে বুঝতে চান তাহলে ভাই টিভি বেস্ট, টিভিতে আপনার অনেক অ্যানালাইজ থাকে, আপনি তখন বুঝতে পারবেন। এই যে দেখেন সবার মজা, এখন বরিশাল চিল্লাবে সবাই, বরিশাল সবাই সম্প্রদায় বরিশাল। এখনো খেলা শুরু তো অনেক দেরি আছে, সবাই যে যার মতো প্র্যাকটিস করতেছে। এই যে শাহিন শাহ আফ্রিদি লম্বা করে হাঁটতেছে। এই মাঠে কত প্লেয়ারের খেলার স্বপ্ন। এই স্বামী ভাই খেলা দেখবো আর নুডলস খাবো। ব্যাটিং এ কিন্তু নেমে গিয়েছে তামিম আর শান্ত ভাই। কত দর্শক আজকে কিন্তু একদম ভরপুর দর্শক, কোনো ফাঁকা নাই। রংপুরের বিশাল একটা পতাকা, বিশাল বোলিং এ ক্যাচ শট, আমি প্রথম বাউন্ডারি। বড় বোলিং এ Kamrul Hasan Rabbi, Tamim, what a shot! Sheikh Mahedi, batsman Tamim, down the wicket, back Iftekhar bowling এ। ওরে তামিম, শান্ত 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 ভাই মারছে, পিড়া শান্ত পিড়া বেড়া, ব্যাটসম্যান শান্ত, সুন্দর শট, ফিল্ডিং থাকাতে আসলে বল হাতে সেই শেখ মাহাদি, শান্ত, ক্যাচ, ক্যাচের সম্ভাবনা, শান্ত ভাই আউট।
কিন্তু নাজমুল হাসান শান্ত যখন ব্যাটিং করে তখন বরিশালের সাপোর্টাররা বলে শান্ত ভুয়া, রংপুরের সাপোর্টাররাও বলে শান্ত ভুয়া।
কারণ কি?
এর কারণ কি জানতে চাই।
ভাই আউট হলে সবাই হাত তালি দেয়, খুশি হয়।
তামিম ভাই, what a cut shot! সাথে আরেক নাহিদ রানা বনাম তামিম ইকবাল, বলে কি নাহিদ রানা, ব্যাটসম্যান তামিম ইকবাল। রে বাপ রে বাপ, দারুণ বল। আসলে টিভিতে কেমন লাগে, বাট বাস্তবে ওর বল দেখতেছি ভাই, ওরে ভাই গুলি। নাহিদ রানার কিন্তু একটা ড্রিম উইকেট তামিম ইকবাল, কারণ বোঝেনি তো। নাহিদ রানা, তামিম ইকবাল, ও নাহিদ রানা, ইয়েস! ও তামিম উইকেট ছুয়াই দিছে ভাই। রংপুরের সাপোর্টাররা দেখে। তো এইখানে দেখতেছেন এটা হলো মাঠে রানিং খেলা চলতেছে, আর টিভিতে দেখতেছেন যে এমন। আমরা প্লেয়ারটা খারাপ খেলে গেল পারি না, তো আসলে একটা ব্যাটসম্যান যখন ব্যাট করে আর যে পরিমাণ গতি আসে, বলটা পড়ার পর যে জাজমেন্ট করবে, জাজমেন্ট করার সময়টুকু কতটুকু পায়। তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
ভালো লাগে আমার ভিডিও?
হ্যাঁ।
Thank you. যারা খেলা দেখছেন আগের দিনের হিরো এই মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। Where is yes, Mahmudullah ভাই, অলরেডি 70 রানে 4 উইকেট, এখনো ভালো উইকেট আছে। বাট দুঃখের বিষয়, আমি মানে চাইছিলাম যে ফরচুন বরিশাল জিতুক, সমস্যা না, আগের দিন জিতছে, একটা ম্যাচ ছেড়ে দিলাম, এদেরও তো জিতা উচিত। এখানে রংপুরের সাপোর্টাররা বলতেছে বরিশাল গেল কই, আসি রে ভাই আসি, এখানে বসে আছি। সেকেন্ড ইনিংসের হলো মাঠে নামতেছে সবাই। অ্যালেক্স হেলস স্ট্রাইকে, বোলিং এ শাহিন শাহ আফ্রিদি, এদিকে তামিমকে দেখা যাচ্ছে। এক ফ্রেমে বিগ প্লেয়ার তিনটা, এদিকে 4, আরে 4 4 4, প্রথম বাউন্ডারি অ্যালেক্স হেলসের ব্যাট থেকে। এই সে শাহিন শাহ আফ্রিদি, রোহিত, তারপরে বিরাটের উইকেট খেয়ে দিয়েছিল। রে বল শাহিন শাহ আফ্রিদি ভাই। রংপুর টিমকে হলে সব মফিজ করছে, ওদিকে সাপোর্টাররা খুব জ্বালাচ্ছে। রংপুর আরামে জিতে যাচ্ছে ম্যাচ, কারণ রান লাগে আর অল্প, 47 রান 2 উইকেট। এই যে মজা নিচ্ছে ভাই হলো রংপুরের ছেলে পেলেরা, বাপ রে বাপ, সে মজা করছে সবাই। ও বারবার একটা কথাই বলবো যে খেলা যদি বুঝতে চান তাহলে টিভি দেখতে হবে, আর আনন্দ যদি করতে চান তাহলে যে এই মাঠে আসতে হবে, যে মাঠে। আল্লাহু আকবার। হলো আসলে সাপোর্ট করছিলাম আজকে ফরচুনের, বাট আজকে রংপুর জিতে যাচ্ছে। কত দর্শক ছিল এই জায়গাতে, এই জায়গাতে পুরো গ্যালারি ভর্তি দর্শক ছিল, সব চলে গিয়েছে। তার কারণ হলো ইজিলি জিতে যাচ্ছে, মানে একতরফা খেলা হচ্ছে রংপুর আর হলো বরিশাল। আসলে চাইছিলাম যেমন ভাবে একটা খেলা হবে তেমন খেলা হয় নাই, একদমই কন্টেস্ট হলো না কোনো। বোলিং এ ফাহিম আশরাফ আর এদিকে ব্যাটিং এ সাইফ হাসান, যার ব্যক্তিগত 49 রান। এরই সাথে ব্যক্তিগত 50 রানের মালিক সাইফ আজকে দুর্দান্ত খেলছে। Tata bye bye. খেলা জমলো না তাই বাড়ে যাচ্ছে, আসলে রংপুর জিতে যাচ্ছে। তো এরই সাথে আমাদের খেলা দেখা শেষ। আমাদের সাকিব কিন্তু দাঁড়ায় আছে, এখন চা খাবো, দেন আমরা যাবো হল স্টেশনে। আমাদের ট্রেন 11:30টার দিকে। তো এই যে স্টেডিয়ামে সবাই ছবি তুলছে যে যার মতো।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই।
আরে ভাই, আরে ভাই সত্য কথা বলতো, আমি
ভাই ভাই হ্যাঁ ভাই,
এর নাম কি ভাই?
কি ভিডিও বানাই?
ক্রিকেটের ভিডিও বানান ভাই।
আমার নাম কি বলো?
Tanjeed Hassan.
সত্যি কোন প্লেয়ারের খেলা ভালো লাগে ক্রিকেটের?
জি ভাই, জি ভাই। শামীম হোসেন।
শামীম হোসেন। এই ভাই দেখছিস ভাই, তোমার ভালো লাগে কাক?
আমার সাকিব আল হাসানকে ভালো লাগে।
সাকিব আল। তোমার?
শামীম।
আমি হ্যাঁ, আমার সবাইকেই ভালো লাগে।
গেইল। গেইল।
আমি একজনকে বলে অন্যজনকে কষ্ট দিতে চাই না, আমার কাছে সবাইকেই ভালো লাগে।
ও আচ্ছা,
কাল মারছে বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই শিরায় শিরায় রক্ত। Thank you. এটা সবার বাসা কিন্তু ঢাকাতে।
আমি ভাই ফ্যান কেটে কেটে তুমি আছো।
এই যে এও ভাত খায়, এও ভাত খায়। মিরপুর 6 থেকে আমার ভিডিও দেখো।
হ্যাঁ ভাই, আপনার ফ্যান আমরা।
আমি আপনাকে চিনছি ভাই, সবাই প্রথমে আপনাকে দেখা।
thank you ভাই, thank you. Bangla national cricket stadium. কথা হলো যে আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে যাব। এই যে সাকিব বেচারা আবার চলে আসলো আমাদের আগায় দিতে।
দিয়ে শেষ করতে। হ্যাঁ,
ভাই আমার কথা হলো এত কষ্ট দিলাম, গাইল পারতেছে না তো, এগুলো ভালোবাসার টানে।
না না না, এরা তোমাদের ভালোবাসা থেকে তোমরা আসছো ভাই, তোমরা আসছো, তোমাদের আমি সহযোগিতা করতে পারি,
এ পা গেছে না, পা গেছে।
এ দেখ বেচারা সিয়ারার দিকে মনে হচ্ছে যে গাইল গাইল ভাব আছে, কখন গাইল পাড়িয়ে দিবে।
সত্যি ভালো লাগে।
প্রচুর ক্ষোভ মনের মধ্যে
মনের মধ্যে ক্ষোভ রাখো না ভাই, ভুল টুটি থাকলে ক্ষমা করে দেখো।
যে শালারা আজকে যাক।
দেখা হবে ঈশ্বরদীতে। এ বসুমতী, বসুমতী ভাই, বন্ধু ট্রেন চলে এসেছে, জার্নি শেষ, খতম। পদ্মা চলে এসেছে। আমাদের দুদিনের ট্যুর কিন্তু শেষ হয়ে গেল। দারুণ একটা অ্যাডভেঞ্চার ছিল, আমরা খেলা দেখছি, আমরা অনেক ঘুরছি ফিরছি। আর ঢাকা আসলে ব্যস্ততম শহর, জাদুর শহর। তো জাদুর শহর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। আর কোথায় যাবো কমেন্ট করবেন।